নমস্কার বন্ধুরা, দেখো আমার ছাদ বাগানের বেলি ফুল গাছ। গত বছরই বসিয়েছিলাম গাছটা, এবারে অনেক ফুল ফুটেছে, মানে গাছটা একদম ফুলে ফুলে ভরে গেছে। কিন্তু রোদ্রুর কারণে ফুলগুলো থাকছে না একদিনের বেশি। দেখো কীরকম লাল লাল হয়ে গেছে ফুলগুলো, প্রচণ্ড রোদ্রুর কারণে এরকমটা হচ্ছে। গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো একদম সবুজ পাতাগুলো। চলো আরও কিছু গাছ বসিয়েছি, দেখাই তোমাদের। এই দেখো পাথরকুচি পাতা ফেলে রেখেছিলাম, সেখান থেকেই চারা হচ্ছে। চারা করার জন্যই পাতাটাকে ভেজা মাটিতে ফেলে রেখেছিলাম। এখানে 8টা চারা হয়েছে। আর এইদিকে কিছু পেঁপের বীজ ছড়িয়েছিলাম। আর এখানে আছে শসা গাছ আর ধুদুল গাছ। আর এখানে আমার আম গাছের গোড়ায় দেখো কত নোটে শাক হয়েছে। নোটে শাকগুলো সব তুলে নেব, পরিষ্কার করে আম গাছের গোড়ায় খাবার দেব। আর এই শাকের বীজ হয়ে গেছে, বীজগুলো আমি তুলে নেব। এই আমের ডালগুলো কেটে দিয়েছি, মুকুল আসেনি বলে। এই দেখো কত বীজ, বীজগুলো ছড়িয়ে দেব। এখানে জাম গাছ আছে, জাম গাছের গোড়া দিয়ে বীজগুলো ছড়িয়ে দেবো। দেখা যাক কেমন শাক হয়। মাটিগুলো আগেই আমি খুঁচিয়ে নিয়েছিলাম। এখানে কিছু ডাঁটার বীজ ছড়াবো আর এই নোটে শাকের বীজ ছড়িয়ে দিচ্ছি। পরে তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো যদি শাকগুলো হয়। আর বিকালে ভিডিওটা করেছি, ভিডিও করতে করতে দেখো সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে একদম। বড় বড় মাটিগুলো একটু ভেঙে দিচ্ছি। আর এই দেখো এইখানে আমার টমেটো গাছ, যেটা আপনা আপনি হয়েছিল, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের, বসাইনি বলেছিলাম। গাছটায় দেখো কত টমেটো হয়েছে। দুটো টমেটো আমি তুলে নেব, দুটো কাঁচা টমেটো তুলে নিচ্ছি, সেদ্ধ খাবো বলে।